কান্দাপাড়া নুরুন্নেছা মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আজকে আয়োজিত অত্র বিদ্যালয়ের ঊর্ধ্বমুখী ভবনের সম্প্রসারণ এর ভিত্তিপ্রস্তর স্থাপন ও আলোচনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং এই অত্র বিদ্যালয়ের সেও সভাপতি, আজকে অনুষ্ঠানের সভাপতি Rasel Ahmed, Deputy Attorney General for Bangladesh, Advocate, Bangladesh Supreme Court, এবং আমাদের আজকের প্রধান অতিথি সিপিএ রফিকুল ইসলাম জগলু মহোদয়, যিনি একজন সমাজসেবক এবং চেয়ারম্যান লতিফ মাস্টার ফাউন্ডেশন সহ উপস্থিত আজকে অত্র এলাকার জ্ঞানী গুণীজন ও শিক্ষা অনুরাগী ব্যক্তি যারা উপস্থিত আছেন, আমার সহকর্মীবৃন্দ, আমার পার্শ্ববর্তী প্রতিষ্ঠানের এখানে অনেক সহকর্মীবৃন্দ আছেন, আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে আজকে আমরা যে আলোচনা করছি যে বিষয়ের উপর, আসলে এই আলোচনাটাও আমার কাছে মনে হয় যেন খুব কম হয়ে যাচ্ছে। আমাদের কোনো কোনো জায়গা থেকে কিছু কিছু জায়গা আমি বিবেচনা করে দেখলাম হয়তো বাদ পড়ে যাচ্ছে। এটাই আসলে শেষ নয়, আরো অনেক কিছু রয়ে গেছে। আসলে অনেক কিছু বলা হয়ে গেছে, আমি এর সঙ্গে দুটো একটা অ্যাড করব। যেগুলো বলা হয়ে গেছে আমি সেগুলো বলবো না, আমি বলবো যেগুলো বাদ পড়ছে আমার দৃষ্টিতে। আপনারা সবাই শুনছেন, আমি জানি আমার শিক্ষার্থীবৃন্দ কিছুদিন আগে বাগেরহাটের স্বাধীনতা উদ্যানে একটি অনুষ্ঠান হয়ে গেল। সে অনুষ্ঠানটা কিসের জানো তোমরা? যারা A+ পেয়েছিল তাদের নিয়ে বাগেরহাট এবং কচুয়ার সকল স্টুডেন্টদের অভিভাবক এবং স্টুডেন্টদের নিয়ে একটি অনুষ্ঠান করা হয়েছিল। সেই অনুষ্ঠানের আয়োজনে ছিল লতিফ মাস্টার ফাউন্ডেশন বাগেরহাট। অনুষ্ঠানের প্রতিপাদ্য বিষয় কি ছিল আমি একটু সংক্ষেপে বলবো, আসলে না বললে নয়, যে কর্মকাণ্ডগুলো কোন ধরনের আর এই চিন্তা ভাবনাগুলো কতটুকু গভীরভাবে চিন্তা করলে এই অনুষ্ঠানগুলো করা যেতে পারে বা করার আয়োজনের উদ্যোগ নেওয়া যেতে পারে, আমি সেটা একটু বোঝানোর চেষ্টা করব। আমার যারা গুণীজন আছেন, A+ পাওয়া ছাত্রছাত্রীদের সেখানে একটি বৃত্তির ব্যবস্থা, তাদের লেখাপড়ার দায়িত্ব নিছে এই লতিফ মাস্টার ফাউন্ডেশন। আর যাদের যাদের প্রচেষ্টায় হচ্ছেন তারা আজকে আমাদের মধ্যমণি একজন এখানে উপস্থিত আছেন এবং আমাদের শ্রদ্ধেয় সচিব স্যার ফরিদুল ইসলাম বাবলু মহোদয় স্যার, তাদের এই অবদানে আমি এখানে শুধু এটা শেষ নয়, আমি আরো বলবো আমাদের পার্শ্ববর্তী প্রতিষ্ঠান লতিফ মাস্টার ফাউন্ডেশন, আমি জানি রোজার ভিতর গরমের ছুটিতে অনেক সময় আমাদের ছেলে মেয়েদের লেখাপড়ার ক্ষেত্রে কিছুটা হেফাজত সৃষ্টি হয়, ওরা দীর্ঘদিন স্কুল বন্ধ থাকে, ওরা পড়াশোনার বাইরে চলে যায়। ইতিমধ্যে লতিফ মাস্টার ফাউন্ডেশনের পক্ষ থেকে তারা আমাকে এসে জানালো যে স্যার, আমরা রোজার ভিতর আমরা 40 জনের ব্যাচ করে একটা কোচিং করতে চাই।
নিঃস্বার্থভাবে বাচ্চাদের লেখাপড়ার ভিতর ধরে রাখার জন্য আমাকে বলল। তা বলছে, স্যার আপনার যদি কোনো কিছু পরামর্শ থাকে। আমি বললাম কিভাবে আপনারা করতে চান? যে স্যার প্রত্যেক দিন 3টা 4টা করে ক্লাস করতে চাই। আমার সালমান ভাই এখানে উপস্থিত আছেন, তিনি আমার সঙ্গে এই ব্যাপারে আলোচনা করলেন। আমি বললাম ঠিক আছে, তো সুন্দর উদ্যোগ। আমি বললাম ঠিক আছে, তাহলে যদি মনে করেন আমি একটা ক্লাস নিতে পারি, আমি সহ আমার এখানে আরেকজন শ্রদ্ধেয় আছে মেহতাবউদ্দিন স্যার, স্যারও আমাকে বললেন যে স্যার তাহলে এটা করা যেতে পারে। আমার স্যার নিজেও ক্লাস করছেন, আমিও ক্লাস করছি, সেখানে আমরা ক্লাস করছি। এটা একটি মহতি উদ্যোগ ছিল ওই সময় পড়াশোনার মধ্যে ধরে রাখার জন্য, কারণ ছেলে মেয়ে করোনাকালীন পরবর্তীতে পড়াশোনার থেকে অনেকটা বাইরে, তাদেরকে ফিরে নতুন ভাব দাঁড়ায়। এছাড়া একটা কারিকুলাম একটি বড় সমস্যা ছিল, আপনারা সবাই জানেন। সেই কারিকুলাম আসলে কোনো স্টুডেন্ট কোনো টিচার সমর্থন করে না, কিন্তু আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল, এটা আপনারা সবাই জানেন। জানি না সেই কারিকুলামটা যদি আর 5 বছর থাকতো তাহলে জানি না কত শিক্ষিত জাতিতে আমরা পরিণত হতাম। আমার সন্দেহ থাকে এখানে যে আসলে কি হতাম। যা হোক, নতুন বিগত আমাদের নতুন সরকার আসার পরেই আমাদের সেই কারিকুলাম চেঞ্জ হলো, অর্থাৎ পুরানো কারিকুলাম 12 সালের কারিকুলামটা চালু হলো। আমার ছেলে মেয়েরা এখন পড়াশোনায়, এবং আমার অভিভাবকরাও জানে যে পড়াশোনার গুরুত্ব আছে। আমার অভিভাবকরাও পড়াশোনার বাইরে কেমন যেন গুরুত্ব দিত না। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনি যে পড়াশোনা যে সিস্টেমে করছেন, এমনকি আমিও করছি, সেই পড়াশোনার সিস্টেমটা আবার চালু হয়েছে, এখন পড়তে হবে। আপনার ছেলে মেয়ের প্রতি সজাগ দৃষ্টি দেন, আপনার সন্তান মানুষ হবে। এখানে আমাদের যে প্রধান অতিথি, আমাদের যে সভাপতি, সেও এই এলাকার সন্তান। আপনার সন্তান কি সেরকম ভাবে গড়ে তুলতে আপনি পারেন না? অবশ্যই চেষ্টা করলে আপনারা পারবেন। তারাও তো মানুষ, তারাও কষ্ট ক্লান্তি করে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে, আমাদের মধ্যমণি হয়েছে। আপনার সন্তানকেও আপনি সেইভাবে করার চেষ্টা করেন, অবশ্যই আপনি পারবেন। যে সন্তানকে মা বাবা বেশি সময় দেয় সেই সন্তান অবশ্যই মানুষ হবে। আর মা বাবা যদি মনে করে যে পড়ার টেবিলে সন্ধ্যার সময় নাই, সকালবেলা নাই, সময় দেয় না, সেই বাচ্চা আসলে ওইভাবে গড়ে ওঠে না। আমি অনেক কিছুর ভিতর অনেক কিছু চলে আসতেছে আসলে। আমি বললাম যে বাগেরহাটে আরো অনেক উন্নয়ন, আমার বাড়ির পাশে আপনারা জানেন দশানি টু হচ্ছে রামপাল, দশানির থেকে যে রাস্তাটা, এই রাস্তাটা একেবারে ভঙ্গুর, একেবারে চলার অযোগ্য। এই রাস্তাটাও ফরিদুল ইসলাম বাবলু স্যারের কল্যাণে আগামীতে কিছু সময়ের ভিতর কাজ শুরু হতে যাচ্ছে। আসলে আমার এখানে খুব ভাবতে ভালো লাগছে যে আসলে এই রাস্তাটা হওয়া আর অনেক আগে হয়ে যাওয়া উচিত ছিল। রাস্তাটার বেহাল দশা, আমার মনে হয় বাগেরহাটের ভিতর সব থেকে খারাপ রাস্তা এখন ওইটা। ইতিমধ্যে সেই রাস্তার কাজ শুরু হতে যাচ্ছে। আমি রাখি আমার এলাকার সংবাদ, এটা তো আমার রাখতে হবে যে কার কল্যাণে এটা হলো, রাখতে হবে। আমি আমার স্কুলের কথা বলবো। দেখেন স্কুলে আজকে দুইতলা বিল্ডিং, এটা কি আরো 10 বছর আগে হওয়া উচিত ছিল না?
এখানে কি 10 বছরের ভিতর যারা ছিল তাদের কল্যাণে এগুলো হওয়া উচিত ছিল না? আজকে 10 বছর পরে আসলে প্রয়োজন ছিল কিনা? আপনি দেখেন বিল্ডিংটা, আমি আমার প্রধান অতিথি এবং সভাপতি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনার যদি একটু সময় হয় প্লিজ আপনাদের কাছে বিনীত অনুরোধ, একটু বিল্ডিংটা দেখবেন যে আসলে আমরা কিসের ভিতর বাচ্চা কাচ্চা নিয়ে ঝুঁকিপূর্ণ অবস্থায় পড়ছি। অনেক বলছি, কিন্তু আসলে এখন এসে হলো নিঃস্বার্থভাবে কাজ করার কারণে আজকে আমাদের এই বিল্ডিংটা যারা দিচ্ছেন তাদের কল্যাণ হয়েছে। কিন্তু এটা তো আরো আগে 10 বছর আগে হওয়া উচিত ছিল। এত বড় স্কুল, এখানে অনেক স্টুডেন্ট, এটা হওয়া উচিত ছিল, কিন্তু হয়নি কোনো কারণে। যাক, এখন আমরা পাইছি, যাদের কল্যাণে পারছি, আমি তাদের জন্য আমার সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি তারা যেন দীর্ঘদিন আরো বেঁচে থাকেন এবং এই সমাজের কল্যাণের জন্য যেন কাজ করে যেতে পারেন। আমি তাদের জন্য ঈশ্বরের কাছে, আমার ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি, কারণ তাদের দরকার। কারণ নেপোলিয়ন বলেছিলেন যে আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদের একটি শিক্ষিত জাতি উপহার দিব। আমি বলবো বাগেরহাট সহ দেশে এইরকম দুইজন বাবলু সাহেব, জগলু সাহেব, এইরকম যেন প্রত্যেক উপজেলায় প্রত্যেক জেলায় যদি দুইজন থাকে তাহলে সে দেশের পরিবর্তন হতে সময় লাগবে না। তাই আমি বলবো যে তারা যেন দীর্ঘদিন বেঁচে থাকেন, আর আপনাদের সন্তানদের তাদের মতো করে তাদেরকে অনুপ্রেরণা হিসেবে আপনি কাজে লাগাবেন। তাহলে এনাদের পরবর্তীতে এদের শেষে এসে এরা যখন কাজ করবে, বৃদ্ধ বয়সে যখন থাকবে, কারা নেতৃত্ব দিবে? কারা নেতৃত্ব? আপনাদের তো গড়ে তুলতে হবে এদের মতন। আমরাই অনুপ্রেরণা। আমি আমার প্রত্যেক ক্লাসে স্টুডেন্টদের বলি, আমার সভাপতি মহোদয় এবং আমাদের আজকের যে প্রধান অতিথি এবং আমাদের ফরিদুল ইসলাম বাবলু স্যারের কথা আমি উদাহরণ হিসেবে বলি যে এই এলাকার সন্তান, এই স্কুলের স্টুডেন্ট, তারা কিভাবে কিভাবে প্রতিষ্ঠিত হয়ে আজকে আমাদের জন্য কাজ করছে। তোমাদের কি একটু ইচ্ছা জাগে না? তোমাদের কি তাদের মতন হতে একটু মনে ভাবতে ভালো লাগে না? তাদের চিন্তা ভাবনাটা কি? তাদের চিন্তা ভাবনা তো তারা আমাদের নিয়ে চিন্তা নাও করতে পারতো, তারা তাদের মতো করে চিন্তা করে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে গিয়ে আমাদের জন্য কাজ করছেন। শুধু কান্দাপাড়ায় সীমাবদ্ধ নয়, বেসরকারিতে সীমাবদ্ধ নয়, বাগেরহাট সদর উপজেলায় সীমাবদ্ধ নয়, টোটাল বাগেরহাট ব্যাপী, টোটাল দেশব্যাপী নিয়ে তারা চিন্তা ভাবনা করে সমাজকে পরিবর্তন করে কিভাবে আরো আগায় নেওয়া যায় সেই চিন্তা ভাবনা করে। যাও, আমি অনেক কথা বলে ফেললাম। এখন আমি আমার প্রধান অতিথি মহোদয়ের কাছে ছোট্ট একটু দাবি যে স্যার, আমাদের বিল্ডিংটা আসলে জরুরি, এটা আমরা ঊর্ধ্বমুখী পেয়েছি ঠিক আছে, আমার শাখা আছে স্যার, আমার দুইটা শাখা এখানে ক্লাস করতে হয়, যখন ফ্র্যাকশন ক্লাস হয় তখন আপনার স্যার আমাদের যে লাইব্রেরি আছে এবং আমাদের যে অন্য ইসের ল্যাব রুম আছে, আমরা সেখানে ক্লাস করাতে হয় স্যার। আমাদের এটা আসলে অনেক বলছি বা আপনাদের কল্যাণে আমরা এই বিল্ডিংটা যদিও পেয়েছি, কিন্তু সেটা আমাদের আজকে আমাদের ওই বিল্ডিং এর দুইটা রুম হবে, একটা হল রুম স্যার আমাদের রাখতেই হবে সেখানে। আমাদের ওখানে টোটালে আজকে এখানে দেখেন স্টুডেন্ট সংখ্যা কম, ওইখানে অনুষ্ঠান করা হয়, কিন্তু সেখানে আমাদের ঝুঁকিপূর্ণ। আমরা এক বছর আগে সভাপতি মহোদয়কে আমি ইতিমধ্যে অবগত করছি, কিন্তু আমাদের আসলে সেখানে ওইটা করা সম্ভব হচ্ছে না, এখানে ঝুঁকিপূর্ণ, ভেঙে পড়ছে। আমি ছেলে মেয়েদের নিয়ে ওখানে আসলে অনুষ্ঠান করতে রাজি না। আমরা এক বছর আগের থেকে অনুষ্ঠান বন্ধ করে দিয়েছি ওখানে, শুধু কোনো রকমের ক্লাসটা চালাই। কিন্তু ওই বিল্ডিংটা যদি ভাঙ্গা ভাঙ্গা হয়ে যায় তাহলে আমার ক্লাসের কত ঘাটতি বাঁধবে, এটা একটু বিবেচনা স্যার আপনার রাখবেন। এবং যদি সুযোগ থাকে, আসলে আমাদের চাওয়ার শেষ নেই, কিন্তু আপনি দিবেন যেটা সেটা বিবেচনা করেই দিবেন। আমরা যে চাইলেই দিবেন, কিন্তু একটু বিবেচনা করে দিবেন যে আসলে আমাদের প্রয়োজন কিনা, এটা আসলে অতীব জরুরি আমাদের। আর একটা বিষয় আমার হুজুর স্যার বলে গেছেন যে শাখার ব্যাপারে, আর আমার মাঠটা বর্ষাকালে স্যার অনুপযোগী হয়ে যায় খেলার অত্র এলাকায়। এটা কিন্তু শুধু আমাদের স্কুলের স্টুডেন্ট খেলে শুধু তা না, এখানে যে আমার শুধু স্টুডেন্টদের যাক, আর যেগুলো আপনার কবরস্থানের কাজ ইতিমধ্যে স্যার আপনার কল্যাণে আপনি আমাকে বলছিলেন যে আজকেই জমা দিতে হবে। আমি সেই বৃষ্টিতে, সেদিন প্রচুর বৃষ্টি, আমি ভিজে অবস্থায় সেই আপনার সেই হোয়াটসঅ্যাপ কপিতে দেখবেন বৃষ্টির চিহ্ন আছে, সেই কপিটাই এখনো। আমি প্রচুর ভিজে গেছিলাম, ভিজে ওইটা কাগজটাকে একটা পলিথিনের ভিতর নিয়ে আমি জমা দিয়ে আসছিলাম। যাক, আপনার কল্যাণে আমরা সেটা পাচ্ছি। ইতিমধ্যে আমাদের কাজ শুরু হতে যাচ্ছে। আমাদের একটা নামাজ ঘর এবং প্রতিষ্ঠাতার কবরটা আমরা সংস্কার করব, এই উদ্যোগটা নিয়েছি আমরা। যাক, আমি অনেক কথা বলে ফেললাম। সবশেষে আমি তাদের আরো দীর্ঘায়ু কামনা করি, যেন তারা আমাদের সমাজে আরো দীর্ঘদিন কাজ করার সুযোগ পায়। আমি এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা এখানে দীর্ঘায়ু করে ফেলছি। আর যদি কথার ভিতর যদি ভুল ত্রুটি থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।